নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, uncontrolled flow of immigration, refugee জায়গা দেওয়ার যেই মজা সেটা হারে হারে টের পাচ্ছে ইউরোপ, বিশেষ করে germany. আমরা দেখতেছি কয়েকদিন পরে পরেই জার্মানিতে অনেক ঘটনা ঘটছে এবং সর্বশেষ যেই ঘটনাটি ঘটেছে সেটা হলো গত শুক্রবার একুশে ফেব্রুয়ারি বার্লিনে একজন সিরিয়ান ব্যক্তি ইহুদিদের হত্যার উদ্দেশ্যে একজন স্প্যানিশ পর্যটককে ছুরিকাঘাত করে। তো স্প্যানিশ পর্যটক দেখতে সাদা, ভাবছে ইহুদি, এবং মারাত্মকভাবে ছুরিকাঘাত করেছে। বার্লিন পুলিশ বলেছে শুক্রবার রাতে আমেরিকান দূতাবাসের অপর প্রান্তে বার্লিন শহরের এই হলোকাস্ট মেমোরিয়াল যেই মিউজিয়ামটা আছে, আপনারা জানেন যে এই হিটলার বা নাৎসি বাহিনী কর্তৃক যেই ইহুদিদেরকে পঁয়ষট্টি লক্ষ ইহুদিদেরকে হত্যা করা হয়েছিল, সেই সেটার স্মরণে আর কি হলোকাস্ট মেমোরিয়াল। তো সেই হলোকাস্ট মেমোরিয়ালের ভিতরে একজন স্প্যানিশ পর্যটকের, ট্যুরিস্টের ওপর হামলা করে উনিশ বছর বয়স এই বয়স্ক সিরিয়ান একজন শরণার্থী, সিরিয়া থেকে আসা উনিশ বছর বয়স্ক একজন আশ্রয় প্রার্থী। গ্রেপ্তারের পর হামলাকারীর দেওয়া বিবৃতির ভিত্তিতে সেইখানকার পুলিশ এবং সরকারি কৌশলীরা, প্রসিকিউটররা বলেছেন যে ইহুদিদের হত্যা করার জন্য বেশ কয়েক সপ্তাহ ধরে সে একটি পরিকল্পনা তৈরি করছিল এবং সেই অনুযায়ী এই হামলার স্থানটি নির্ধারণ করা হয়েছিল। যেহেতু হলোকাস্ট মেমোরিয়াল এটা ইহুদিদের একটা, ইহুদিদের জন্য, ইহুদিদের আত্মত্যাগ, ইহুদিদের ওপর নির্যাতনের একটি স্থাপনা, সুতরাং তাদের ধারণা ছিল যে এইখানে যারা যারা আসবে তারা সবাই জুইশ, কিন্তু তা তা কিন্তু নয়। আমি যখনই কোনো শহরে যাই এবং হলোকাস্ট মেমোরিয়াল দেখি, আমি সেইখানে চেষ্টা করি দেখার জন্য মিউজিয়াম, যে তাদের ওপর যে অত্যাচার নির্যাতন হয়েছে সেই ইতিহাসগুলি জানার। তো এটা এটা মিউজিয়ামে জাতি ধর্ম নির্বিশেষে যারা বিবেকবান সবাই যায়, কারণ মিউজিয়াম হয়েছে একটি ইতিহাসের সাক্ষী, একটি ঐতিহ্যের সাক্ষী, সংস্কৃতির সাক্ষী, কে না চায় তার অতীতকে জানতে, তাই না? তো সেটা আমার অতীত হোক বা অন্য আরেকটি জনগোষ্ঠীর অতীত হোক, তো সেই রকমই হলোকাস্ট মেমোরিয়ালে গেলে আপনারা সেই নাৎসি হিটলার বাহিনীর যেই বিভৎসতা সেটা আপনারা জানতে পারবেন। তো যাই হোক, তো সেই অনুযায়ী সে পরিকল্পনা করেছিল, এই স্থানটিকে বেছে নিয়েছিল আক্রমণের জন্য। তো যেই ট্যুরিস্ট, স্প্যানিশ ট্যুরিস্ট হামলার শিকার হয়েছে, তার বয়স ত্রিশ বছর। তার গলায় ছুরিকাঘাত করা হয়েছে। খুবই ট্রেইনড, আপনারা বুঝতেই হবে যে গলায় যখন আপনার জ্যাগুলার ভেইন, বিশেষ করে এই ভেইনে যদি আপনাকে কেটে দেয়, এইখান থেকে কিন্তু বাঁচানো সম্ভব না। সুতরাং সেই ট্রেনিংটা তাদের আছে, কোথায় হামলা করলে মারা যাবে আর কি, মরবেই নির্ঘাত। তো সেইখানে আঘাত করেছিল, কিন্তু এই সেই আঘাতটা মারাত্মক প্রাণঘাতী হলেও তাৎক্ষণিক সার্জারি করার কারণে, অপারেশন করার কারণে তো পরের দিন তিনি বিপদমুক্ত হয়েছেন বলে কর্তৃপক্ষ জানিয়েছে যে আপাতত তিনি জরুরি ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন, বাট তিনি বেঁচে যাবেন। এই শুক্রবারের যেই ছুরিকাঘাতের ঘটনাটি ঘটেছে দেশের বৃহত্তম হলোকাস্ট মেমোরিয়ালের ভেতরে। তো এটা সুতরাং, এবং বার্লিন, বার্লিন তো আপনারা জানেন যে রাজধানী শহর এবং প্রচুর অফিস আদালত, প্রচুর মানুষ সেখানে যাওয়া আসা করে। তো এবং সেটা বার্লিনের কেন্দ্রস্থলে অবস্থিত। পুলিশ জানিয়েছে যে হামলাকারী শুক্রবার সন্ধ্যা ছয়টার দিকে পিছন থেকে এই ভুক্তভোগীকে, ভিকটিমকে আক্রমণ করে এবং গলায় ছুরিকাঘাত করে পালিয়ে যায়। এরপর শুরু হয় ম্যানহান্ট। সে হয়তো কোথাও পালিয়ে থাকতে পারেনি। সো প্রায় তিন ঘন্টা পরে তার হাত এবং কাপড়ে, জামা কাপড়ে রক্ত, রক্তে মাখা এগুলি নিয়ে তখন সে একটি থানায় ঢুকে এবং সেইখানে তাকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে যে তদন্তকারীরা ওই ব্যক্তির ব্যাকপ্যাকে কোরআনের একটি কপি, নামাজের জন্য একটি জায়নামাজ, কোরআনের আয়াত এবং হামলার তারিখ লেখা একটি কাগজ এবং হামলায় ব্যবহৃত ছুরি পেয়েছে। সুতরাং এই লোকও একটা ট্যুরিস্টের মতোই একটা ব্যাকপ্যাক নিয়ে এসেছিল সেইখানে। সেই ব্যাকপ্যাকের ভিতরে পাওয়া গেছে একটি কোরআন, নামাজের জন্য জায়নামাজ, কোরআনের আয়াত লেখা এবং হামলার তারিখ লেখা একটি কাগজ এবং হামলায় ব্যবহৃত ছুরি।
স্বরাষ্ট্রমন্ত্রী ন্যান্সি ফেসার বলেছেন, আমাদের ধরে নিতে হবে এই হামলার পটভূমিতে ছিল ইহুদি বিদ্বেষী মনোভাব। এই ব্যক্তি দোষী সাব্যস্ত হলে তাকে সাজা ভোগ করার পর দেশে ফেরত পাঠানো হবে। তো দর্শক, এই মাসেই মাত্র কয়েকদিন আগে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং অন্যান্য বিশ্ব নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিরা মিউনিখে একটি নিরাপত্তা সম্মেলনে সেখানে সফর করেছেন এবং সেই সময়ে সেই সম্মেলনের আগের দিন একজন আফগান শরণার্থী অনেকগুলি মানুষের ওপর একটি গাড়ি চালিয়ে দেন এবং সেই আক্রমণে একজন মা এবং তার সন্তান সহ দুইজন নিহত হন এবং আটাইশ জন আহত হয়েছিল। এবং সেইটা নিয়ে জেডি ভ্যান্স সেই নিরাপত্তা সম্মেলনের বক্তৃতায় ইউরোপকে তুলোধনা করেছেন যে ইউরোপের জনগণ ভোট কেন্দ্রে যায় না, যে এই এই সিদ্ধান্ত দিতে যে লক্ষ লক্ষ মানুষ বন্যার স্রোতের মতো ইউরোপে ঢুকবে এবং এই মানুষকে যে এইভাবে আশ্রয় দেওয়া হচ্ছে, অথচ মানুষের কোনো গণভোট হয়নি, মানুষের কোনো সিদ্ধান্ত জানতে চাওয়া হয়নি, জাস্ট নেতা নেত্রীরা মানুষকে, জনগণকে তোয়াক্কা না করে তারা এই বিনদেশি মানুষদেরকে এই দিকে তাদের দেশে ঢুকতে দিচ্ছে এবং মানে যারাই এর প্রতিবাদ করে তাদের বিরুদ্ধেই রাষ্ট্র মানে ধর্মবিদ্বেষী বা বর্ণবিদ্বেষী অভিযোগ নিয়ে তাদেরকে অনেক ক্ষেত্রে জেল জুলুম করা হয়। এই নিয়ে খুব তুলোধনা করেছেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। এই ছাড়াও এই বছরের জানুয়ারির শেষের দিকে আরেকজন আফগান শরণার্থী দক্ষিণাঞ্চলীয় শহর অ্যাশচাফেনবার্গে একটি কিন্ডারগার্টেন ছাত্রছাত্রীদের উপর ছুরি হামলা চালায়, যার ফলে একজন পুরুষ এবং একটি দুই বছর বয়সী শিশু নিহত হয় এবং একটি অল্প বয়সী মেয়ে গুরুতর আহত হয়। তারপরে এই যে গেল বছর দুই হাজার চব্বিশের ডিসেম্বরে বড়দিনের সময় একজন সৌদি শরণার্থী পূর্বাঞ্চলীয় শহর ম্যাগডেবার্গের একটি ক্রিসমাস বাজারে দ্রুত গতিতে গাড়ি চাপা দিয়ে তিনজনকে খুন এবং শতাধিক ব্যক্তিকে আহত করে। তো এর পরপরই কিন্তু এই যে আজকের এই শুক্রবার একুশে ফেব্রুয়ারিতে এই ঘটনাটি ঘটেছে। তাছাড়া জার্মান কর্তৃপক্ষ জানিয়েছে যে তারা সম্প্রতি কিছু সন্দেহভাজনক ব্যক্তিকে তাদের পরিকল্পনা বাস্তবায়নের আগেই গ্রেপ্তার করেছে। পুলিশ বলেছে যে তারা ইসরায়েলি দূতাবাসে হামলার পরিকল্পনা করছিল এবং তাদের কাছে থেকে বিস্ফোরক জব্দ করেছে। তো দর্শক, এই ছিল জার্মানির খবর। তো আমরা দেখে দেখতেছি যে বিশ্বে যত কিছুই ঘটুক, যত সন্ত্রাসী, চুরি, ডাকাতি, চামারি, যা ধরনের মানে অন্যায্য সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটুক, দেখা যাচ্ছে যে একটি কমন ডেনোমিনেটর সেখানে আছে, সেখানে একটা জঙ্গি যোগ আছে। আর বিদেশের, আপনারা দেখেছেন Bangladesh এ কিভাবে একটি বাসের মধ্যে, চলন্ত বাসে ডাকাতি করে তিন চার ঘন্টা ডাকাতি করে এবং বিবিসির রিপোর্ট অনুযায়ী একজন হিন্দু মহিলাকে তার ধর্মীয় পরিচয় নিশ্চিত হওয়ার পরে ব্যাকের বাসটির ব্যাকে নিয়ে তাকে রেপ করেছে। ধর্মীয় পরিচয় নিশ্চিত হওয়ার পরে, এটা কিন্তু আমার কথা না, এটা বিবিসির কথা। তো সেই রকমই আমরা দেখছি যে পৃথিবীর বিভিন্ন দেশে দেশে যখন এই রকম হামলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে একটা জঙ্গি যোগ আছে, একটা কমন ডেনোমিনেটর আছে, একটা কমন সাসপেক্টের একটা প্রোফাইল আছে যে সেই সাসপেক্টটা কে বা কি, কোন ধর্মের অনুসারী, কি তাদের মতাদর্শ এবং তারা রিফিউজি, শরণার্থী। তো এটা কিন্তু অনবরত ঘটে চলছে, কিন্তু আপনি সেটা বলতে পারবেন না। আপনি বললে আপনাকে বলা হবে যে আপনি ইসলামোফোবিক, আপনি বর্ণবিদ্বেষী, ধর্মবিদ্বেষী। এমনকি এই যে জার্মানিতে যে হামলাটা করেছে, তার ব্যাগের ভিতরে কোরআন পাওয়া গেছে, কোরআনের আয়াত এবং মানে কবে হামলা করা হবে সেই তারিখ পাওয়া গেছে, জায়নামাজ পাওয়া গেছে, ছুরি পাওয়া গেছে, আলামত কিন্তু এইখানে সবই আছে। কিন্তু আপনি এটাকে বলতে পারবেন না যে এটা ইসলামী জঙ্গিদের আক্রমণ, এটা বলা যাবে না। এরা বলেছে সন্দেহভাজন ব্যক্তি, তার হাতে পায়ে রক্ত মাখা, তার জামা কাপড়ে রক্ত লেগে আছে, কিন্তু আপনি তাকে সরাসরি বলতে পারবেন না এটা করেছে সে, তাকে বলতে হবে সন্দেহভাজন। এবং ইউরোপ এই কারণেই আজকে রসাতলে যাচ্ছে। ইউরোপের অবস্থা কাহিল হয়ে গেছে, কারণ সঠিক কথাটা, সত্য কথাটা তারা বলতে পারে না, এবং বললে তাদের সরকার আপনাকে বর্ণবিদ্বেষী বলবে, আপনার মুখ বন্ধ করে দেওয়া হবে, আপনার টুটি চেপে ধরবে সরকার। এবং সেই সরকার আবার বলে যে তারা দেশের নাগরিকের জানমালের নিরাপত্তা দিচ্ছে, কিন্তু জানমালের নিরাপত্তা দিতে তারা ব্যর্থ। কিন্তু আপনি সেই কথাটা বললে আপনার বিরুদ্ধে কেস হয়ে যাবে, আপনাকে বয়কট করা হবে, আপনাকে তদারকি করা হবে, আপনাকে নিরাপত্তা সার্ভেলেন্সের আওতায় আনা হবে, আপনার উপর নজরদারি করা হবে, রাষ্ট্র আপনার পিছনে নেমে পড়বে। সুতরাং জনগণের অনেক সময় এই যে জগদ্দল, মানে সরকার জনগণের ওপর জগদ্দল পাথরের মতো চেপে বসে, কিন্তু তারা কিছু বলতে পারতেছে না। তাদের পছন্দ না হলেও তাদেরকে সেটা মেনে নিতে হয়, কারণ সব দেশেই তো ডোনাল্ড ট্রাম্পের মতো নেতা নাই। ডোনাল্ড ট্রাম্পের মতো নেতা থাকলে জনগণ স্বস্তি পেত যে একটা ব্যক্তি আমার পাশে আছে, সে আমার কথাগুলি বলবে, আমি যেটা বলতে পারবো না সেটা এই ব্যক্তিটা বলবে। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।